নিউজিল্যান্ডের ওপেনার ব্যাটসম্যান jimmy neesham ফেসবুকে এসে এটা কি বললেন, আমি লঞ্চে চইড়া আইয়া পড়ছি, কাপ নিয়ে যামু বরিশাল। এটা আসলে অনেক একটি ভালো বিষয়। এবারের বিপিএলে কোনো চিন্তা ভাবনা ছাড়াই বরিশাল দলটি তারা ফাইনালে উঠে বসে আছেন এবং তাদের প্রতিপক্ষ যে কারা হবে সেটা এখনও বোঝা যাচ্ছে না। কারা যে দু হাজার পঁচিশে বিপিএলের ট্রফি নেবে সেটা বোঝা যাচ্ছে না, কিন্তু তাদের নতুন নতুন ভালো ব্যাটসম্যান নিয়ে আসছে তাদের দলে। এবং এবারের বিপিএলে বরিশাল টিমটি অনেক দুর্দান্ত পারফরমেন্স করেছেন, যার কারণে তারা কোনো ম্যাচ কোয়ালিফাই ছাড়াই তারা ফাইনালে চলে গিয়েছেন এবং তাদের প্রতিপক্ষ যে কারা হবে সেটা এখনও বোঝা যাচ্ছে না।